কি ব্যাপার, ঘুমে গেল নাকি? কি ব্যাপার বউ, ঘুমে গেল নাকি?
হ্যাঁ, কি হলো বলো?
একটু টুকুস করবো বলে আসলাম বউ।
আজকে হবে না গো।
কেন হবে বললে যে, সেই জন্য তো আসলাম আমি।
হবে না, শরীর খারাপ হয়েছে।
দূর মাগি, আমি যখনই আসি তখনই শরীর খারাপ হয় নাকি তোর?
বেশি বকো না গো, ভালো হবে তারপরে। যাও, লোক করে শোগা।
এখন শোবো না, একটু টুকুস করে দে তাহলে চলে যাবো।
এই কানাকে কোনো মেনশন এত কথা শুনে না গো, হবে না বলছি। বললাম না তোমাকে আমি, শরীর খারাপ, আজকে হবে না গো।
দূর ভাই, কত আশা করে আসলাম আর এখন বলছি কিনা শরীর খারাপ, তাহলে মানা যায়? হ্যাঁ, এই কারণে তো তোর উপরে রাগ ধরে খুব আমার। দূর বাবা, বাড়িতেই থাকবো না, চলে গেলাম। বালের মাথা আমার, যখনই আসি তখনই শরীর খারাপ শরীর খারাপ। এইসব মেইলি সংসার করা যায়? বাড়ার মাথা।
এই বোকাচোদা, আবার বলবো তোকে শরীর খারাপ।
দূর মাগি, শরীর খারাপ শরীর খারাপ, আর আইবই না তোর কাছে। কালো কুত্তা ভাই, হামসাফার মনে হয় চলে এসেছে, গলার আওয়াজ পেলাম।
তা তো এসেছে রে ফালতু, বুঝতে পারছি, কিন্তু ওই ফুটো যে আমাদেরকে ফাঁসি দিয়ে চলে গেল, এখন আসলো না।
আসবে আসবে, ও তো বউয়ের সঙ্গে দেখা করতে গিয়েছে।
আসবে তো জানছি, তো কখন আসবে সে?
দেখবা ঠিক চলে আসবে, ফুটো ওরকম ছেলে না। কালো কুত্তা ভাই ভাববে আসছে।
ওগো শুনছো, হামসাফার এসেছিল।
দিয়ে কি হলো, কি কাজ হয়েছে?
দূর, এত তাড়াতাড়ি কাজ হয় নাকি? ওকে মদ আনতে দিয়ে পাঠিয়েছি, মদ আনবে তারপরেই তো খেলা শুরু হবে।
সত্যি তোমার মাথায় খুব বুদ্ধি আছে।
কালো কুত্তা ভাই, হামসাফার সব জেনে যাবে না তো আমাদের প্ল্যান্টের কথা?
আরে ও কিছু জানতে পারবে না, তোকে অত ভাবতে হবে না। তুই মদ আনতে কতক্ষণ লাগবে?
এই আধা ঘন্টা মতো লাগবে।
তুই খবর সাবধানে কাজটা করো, যেন হামসাফার জানতে না পারে।
আমি হচ্ছি তোমার বউ, তোমার বউ হয়ে ভাবলে কি করে আমি ধরা পড়বো?
তাই নাকি? শুনে আমার বুকটা ভরে গেল।
সত্যি কালো কুত্তা ভাই, তুই ভাগ্য করে একটা বউ পেয়েছি, আর আমার বউ স্বামী চিনলো না, নাই চিনলো।
তাই তো চিনবে, সে দোষ তো তোরই।
কি ব্যাপার কি রে, তোরা ঝামেলা করছিস কেন?
কিরে ফুটো, তুই যে এক্ষুনি বাড়ি গেলি আবার ঘুরে আসলি কেন?
বউয়ের সাথে ঝামেলা হয়েছে সেই জন্য চলে আসলাম।
কেন রে ঝামেলা কেন?
ওসব কথা শুনতে হবে না তো দেখে। কি ব্যাপার কি রে, হাসছিস কেন? হে বোকাচোদা, হাসছিস কেন বলবে তো?
হাসি, তোর বউয়ের সাথে কিসের জন্য ঝামেলা হচ্ছে সেটা আমি বুঝতে পারছি।
কিসের জন্য বল দেখি? আমিও বুঝতে পারছি ফুটো ভাই।
হ্যাঁ গো ফুটু ভাই, তুমি এক্ষুনি যে বাড়ি গেলে আবার এক্ষুনি আবার কিসের ঝামেলা হলো তোমার বউর সাথে?
ও শুনতে হবে না বৌদি তোমাকে এসব কথা।
কিসের জন্য ঝামেলা বুঝতে পারছি না, ফুটোর বউ বাড়িতে গিয়ে দেয়নি সেই জন্য।
কি গো ফুটু ভাই, সত্যি নাকি?
হ্যাঁ সত্যি।
দেখেছো, আমি বললাম না।
আমিও মনে মনে এটাই ভাবছিলাম। কি ব্যাপার কালো কুত্তার বৌদি আমাকে দেখে মজা নিচ্ছে তো? ঠিক আছে নাও।
দূর পাগলা, কি যে বলিস, এমনি মজা করছিলাম তোর সঙ্গে, কিছু মনে করিস না জানে, ওরকম আমাদেরও হয়।
হ্যাঁ গো ফুটু ভাই, ঠিকই বলেছে, আমাদের এরকম ঝামেলা হয়।
দি বৌদি, কাজ হয়েছে তো? হামসাফারের খবর কি? হামসাফার আসেনি এখনো?
হ্যাঁ এসেছিল, ওকে মদ আনতে পাঠিয়েছি।
তোমার জানতে কখন গিয়েছে? আসার টাইম হয়ে যায়নি এখনো?
গিয়েছে 20 মিনিট হয়ে গেল, আসার টাইম হয়ে আসলো প্রায়।
তাহলে বৌদি তুমি চলে যাও এক্ষুনি ওই ঘরে, নাহলে হামসাফার আবার দেখে ফেললে সব প্ল্যান আমাদের ভেস্তে যাবে সব।
হ্যাঁ হ্যাঁ ফুটো ঠিকই বলেছে, যাও তাড়াতাড়ি যাও।
শোনো বৌদি, হামসাফার ক্যাপচা করে মদ খেয়ে দেবে, ফুল নেশা করে দেবে, তারপরে এমএলএ সাহেবকে মারার কথা বলবে, ঠিক আছে তো?
আরে ফুটো, সেটা তোকে বলতে হবে না, আমার বইয়ের ঠিক বুদ্ধি আছে, ও ঠিক করে দেবে।
হ্যাঁ গো ফুটু ভাই, তোমরা যেভাবে বলেছো সেইভাবেই কাজ করবো আমি।
ঠিক আছে তাহলে যাও এক্ষুনি।
ঠিক আছে যাচ্ছি।
এ ফালতু তুই শুয়ে পড়ে যা, ছেলে মানুষ ঘুমিয়ে যা।
হ্যাঁ আমি ছেলে মানুষ, তোমার বউকে দেখো দেখাচ্ছে ছেলে মানুষকে। শালা হারামি কথার বেলায় আছে, নিজের বউটাকে পারে না, আবার এদিকে আবার লোকের বউকে বলবে।
বাদ দে বাদ দে, ওর কথা বাদ দে, ও বুদ্ধি নাই খবর।
বুদ্ধি নাই বলে তো শালার বউটা পালিয়ে গেছে।
শোন কালো কুত্তা, এমএলএ সাহেব যদি মরে একটা গোটা খাসি কাটবো, খাসি কেটে পার্টি করবো আমরা সবাই মিলে, ঠিক আছে তো?
আরে একটা খাসিতে হবে নাকি, দুটো খাসি কাটতে হবে, আর এক পেটি বিয়ার আর বাংলা মাল এক পেটি, তারপরে তো পার্টি জমবে।
হ্যাঁ ঠিক বলেছে ফুটু ভাই, আমরা গোটা খাসি কাটবো এমএলএ সাহেব যদি মরে। এই চুপ কর চুপ কর, সবাই চুপ কর, নাহলে হামসাফার চলে আসলে এবার আমাদের কথা শুনতে পাবে।
এই ফালতু কোনো কথা বলবে না, ঠিক আছে? চুপচাপ যা হচ্ছে দেখ।
ঠিক আছে।
এসো এসো শোনা, তোমার অপেক্ষাই তো করছিলাম এতক্ষণ, এত দেরি করলে কেন?
আর বলো না, আমার একটু কাজ ছিল সেই জন্য দেরি হয়ে গেল।
সবসময় কাজ আর কাজ, আমার দিকেও তো একটু টাইম দাও তুমি।
তোমার কাছে তো আসার ইচ্ছা করছিল শোনা, কিন্তু কি করবো বলো, ওই এমএলএ বিকাশ দত্ত শালা একটার পর একটা কাজের অর্ডার করে যায়, সেই জন্য অনেক দেরি হয়ে গেল, কিছু মনে করো না।
ঠিক আছে সোনা, কোনো কিছু মনে করছি না, কিন্তু আর যদি কোনোদিন দেরি করো না, আমি তোমার সঙ্গে কথাই বলবো না।
তাই নাকি? কি জাদু করলে আমার শোনা, ঘুমাইলে শুধু তোমাকে দেখি, চোখ বুজলে তোমাকে দেখি, কিছু ভেবে পাই না।
ইমা তাই নাকি?
হ্যাঁ তাই গো, একটু কাছে আসলাম।
বেশি কাছে এসো না হামসাফার, আমার শরীরের আগুনে তুমি পুড়ে ছারখার হয়ে যাবে।
আমি সেটাই তো চাই গো শোনা, তোমার শরীরের আগুনে পুরো সারকার হতেই চাই।
ওরে বাবা তাই নাকি?
হ্যাঁ তাই, চলো তাহলে টুকুস করে হয়ে যাক।
দূর ছাই, কিছু বোঝে না, কার সাথে যে প্রেম করছি।
কেন গো মাঙ্গিনা বেগম, এরকম মন খারাপ হয়ে গেল হঠাৎ?
আগে দুজনে একটু এনজয় করবো, তারপরে তো হবে।
আচ্ছা মাঙ্গিনা বেগম, তাহলে এনজয় কি করে করবে?
শোনো, দু বোতল বিয়ার আর একটা বাংলা নিয়ে আসবে।
আরে মাঙ্গিনা বেগম, তুমি আবার মদ খাও নাকি?
না কোনোদিনই খাইনি, কিন্তু আজকে তোমার সাথে খাবো, দিয়ে এনজয় করবো।
আরে মাঙ্গিনা বেগম, সত্যি তুমি খাবে বিয়ার তাহলে?
হ্যাঁ সত্যি খাবো, মিথ্যা বলছি নাকি আমি? যাও যাও তাড়াতাড়ি নিয়ে এসো। আর শোনো, মাংস কষাটা নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে যাচ্ছি। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। এই যে বাড়া, কিসের মাংস খাবে সেটা তো জিজ্ঞেস করা হলো না। এই যে মাঙ্গিনা বেগম, কিসের মাংস কষা নাইবো?
কিসের আবার খাসির মাংস নিয়ে আসবা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। কি করে কখন তোমায় দিয়েছি মন, আজ থেকে পাশে থেকো সারাটি জীবন।
বাল আমার বালের গান গাচ্ছে।
বড় ভাই, হামসাফারকে তো পাওয়া যাচ্ছে না গো, কোথায় গেল হামসাফার?
কেন রে, পার্টি অফিসে নাই হামসাফার?
না বড় ভাই, পার্টি অফিসেও পেলাম না দেখতে ওকে।
তাহলে গেল কোথায় ও?
বলতে পারবো না বড় ভাই, সন্ধ্যাবেলা থেকে দেখতে পাচ্ছি না ওকে।
শালা আচ্ছা জ্বালায় পড়ে গেলাম, দেখ কোনো মাগের কাছে গেল কি আবার।
হলেও হতে পারে বড় ভাই, কিন্তু হামসাফার আর দুদিন ধরে কিছু কথা বলছে না আমাকে।
তোদেরকে না পুষে যদি দুটো কুকুর পুষতো তাও আমার কাজে দিত।
বড় ভাই, আপনি কিন্তু কথাবার্তা খুব খারাপ করে বলছেন।
তো কি করে বলবো হে বোকাচোদা, একটা কাজ ঠিকভাবে করতে পারিস না।
আচ্ছা বড় ভাই, আমি তো সব কাজই করে দিই আমরা দুজনে, তবুও আমাদের নাম করেন না আপনি, তাহলে আপনার সঙ্গে কাজ করে লাভ কি আমাদের?
ওই সব কাজ করে দিস তোরা, ভুলে গেছিস তোরা আমার মেয়ের খুনের কথা। আমার মেয়ের খুনের রহস্য আমার চোখে এখনো জ্বলছে। যতদিন আমি না আমার মেয়ের বদলা নিতে পারছি ততদিন আমার মনে শান্তি নেই। যত তাড়াতাড়ি পারবি ফুটো খেয়ে আর কালো কুত্তাকে আমার হাতে এনে দিবি, ঠিক আছে?
বড় ভাই, জ্যান্ত এনে দেবো না মৃত এনে দেবো বলেন?
ওদেরকে জ্যান্ত লাইবি, আমি ওদের নিজের হাতে মারবো।
আচ্ছা বড় ভাই, তাই হবে।
তাহলে দাঁড়িয়ে আছিস কেন, তাড়াতাড়ি যা। আর হামসাফারকেও সাথে করে নিয়ে যাবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, কিন্তু হামসাফারকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
যা কোথায় গিয়েছে দেখ, গিয়ে ভালো করে দেখ যা।
ঠিক আছে বড় ভাই, যাচ্ছি।
শালার হারামেরা একটা কাজ ঠিকভাবে করতে পারবে না আর মুখে বড় বড় ডায়লগ দেবে।
<laughs> সুন্দরী, মদ খেয়ে আমার নেশা হয়ে গেছে, এবার তোমার সঙ্গে মজা করবো। <laughs>
ঠিক আছে, কাছে এসো তাহলে।
এই যাচ্ছি তো যাচ্ছি কাছে। আমার আশা না মিটিল, সাধ না পুরাইল, করবো তোমার সাথে এবার মস্তি। ওই হে, একটু কাছে এসো সুন্দরী, না আমি যাবো তোমার কাছে।
বেশি বকো না তুমি, কাজ শুরু করো তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়াও, তবে একটা শর্ত আছে।
এই যে সুন্দরী, এদিকে ঘোরো। কি হয়েছে তোমার, এরকম করছে কেন হঠাৎ?
শোনো, তুমি যদি আমার যৌবনে রস খেতে চাও তাহলে একটা শর্ত মানতে হবে তোমাকে।
<laughs> একটা কেন, হাজার হাজার শর্ত মানবো, বলো কি শর্ত আছে তোমার?
দেখো, যদি শর্ত মানো তবে তুমি ছুতে পারবে আমাকে, নাহলে ছুতে পারবে না।
ঠিক আছে বলো কি শর্ত আছে?
দেখো, শর্তর কথাটা বললে তুমি পিছিয়ে যাবে, আমি জানি তুমি পারবে না।
<laughs> এমন কোনো শর্ত নাই যে আমি পারবো না, বলো তুমি একবার বলেই দেখো।
সত্যি বলছো তো, তুমি পারবে তো?
হ্যাঁ আমি সত্যি বলছি, বলো কি শর্ত। তোমার শর্তে আমি রাজি আছি, তুমি যেটা বলবে সেটাই করবো আমি।
তাহলে শোনো, ওই এমএলএ বিকাশ দত্তর মুন্ডু কেটে এনে দিতে হবে আমাকে।